তোমাকে হারিয়ে ফেলার আর কোনো ভয় নেই আমার। পৃথিবীতে মানুষ যাকে পায় তাকেই হারানোর ভয় করে। আমার হারিয়ে ফেলার কোনো ভয় নেই। জন্ম থেকে শুধু হারিয়ে এসেছি, কিচ্ছু পাইনি তো। পাওয়ার পরেই তো হারানোর প্রসঙ্গ আসে, ভয় আসে, শঙ্কা আসে। হতাশায় মুখ থুবড়ে পড়ে থেকেছি, নিঃসঙ্গতায় যন্ত্রণায় ছটফট করেছি, একটু কথা বলতে প্রবল তৃষ্ণায় ধুকেছি। তোমায় এক নজর দুচোখ দিয়ে দেখার ব্যাকুলতা নিয়ে কত সহস্র রাত নির্ঘুম কাটিয়েছি। তবুও তুমি অবলীলায় ছেড়ে গিয়েছো আমায়, আমার প্রয়োজন বোধ করনি। দিন চলে গিয়ে রাত এসে গেলেও তুমি আসনি। হারিয়ে ফেলার ভয় আসে পাওয়ার আনন্দ থেকেই। যাকে অনেক আগেই হারিয়ে বসে আছি আমি, তাকে নতুন করে হারানোর ভয় নেই আমার। তুমি থাকার পরেও কত সহস্র রাত বুকের ভেতর কথা জমিয়ে রেখেছি, তুমি তা শোনোনি। অভিমানে নীরবে নিভৃতে শুনশান নীরবতায় দূরে সরে থাকলেও আকুলতা নিয়ে কাছে ডাকনি। তোমাকে হারিয়ে ফেলেছি বহু আগেই, যবে থেকে তুমি ছেড়ে দিয়েছ আমার এই হাত। অপেক্ষাকে উপেক্ষা করে অবলীলায় এড়িয়ে গেছো, বিন্দুমাত্র প্রয়োজন বোধ করনি কথা বলার, আকুলতা নিয়ে কাছে ডাকনি। তোমাকে হারিয়ে ফেলার ভয় নেই আর। তুমি আমার ছিলে না, কখনোই ছিলে না।